আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে এক্সিলেন্ট বাজার। এক্সিলেন্ট বাজার আজকে আপনাদের জন্য আরএফএল কোম্পানির তৈরি কিছু italiano melamine আপনাদের সাথে পরিচিত করিয়ে দেবে। এগুলো হচ্ছে আরএফএল কোম্পানির তৈরি ইটালিয়ানো উইন্টার বোল, যেগুলো সম্পূর্ণ 100% পিওর মেলামাইন আর দেখতে কিন্তু খুবই চমৎকার। উপরে সবুজ, নিচে ব্লু। আর এই উইন্টার বোলগুলোতে আপনি অনেক কিছুই পরিবেশন করতে পারবেন। আপনার বাসা বাড়ির ডাইনিং, অফিসের ডাইনিং কিংবা রেস্টুরেন্টের ডাইনিং, যে কোনো ডাইনিংয়ে যে কোনো ধরনের খাবার, মাছ, সবজি কিংবা মিষ্টি, দই, পায়েস, নুডলস সবগুলো একসাথে পরিবেশন করা যাবে এই উইন্টার বোলে। আমার হাতে যে উইন্টার বোলের সাইজটি রয়েছে, এটির সাইজ হচ্ছে 8 ইঞ্চি। এটির বর্তমান এমআরপি হচ্ছে 140 টাকা। এটি একটি বড় সাইজের, এটাতে আপনি 2 থেকে 3 জন বা 4 জনের নুডলস দিতে পারবেন, পায়েস দিতে পারবেন। এরপরে সাইজটি হচ্ছে 6.5 ইঞ্চি, যেটা বর্তমান এমআরপি হচ্ছে 100 টাকা। এটিতেও আপনি 2 জনের জন্য বা একজনের জন্য বেশি পরিমাণ করে নুডলস, পায়েস এগুলো দিতে পারবেন। এর পরবর্তীতে যে সাইজটি আছে, সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সাইজটি, এটা 5 ইঞ্চি সাইজ, যার মূল্য হচ্ছে এমআরপি 60 টাকা। এতে দই, মিষ্টি, পায়েস, ফিরনি, রসমালাই এগুলো পরিবেশন করতে পারবেন। আর সবচাইতে ছোট যে সাইজটি আছে সেটা হচ্ছে হলো গিয়ে 3.5, মানে 3.5 ইঞ্চি, যেটা বর্তমান এমআরপি হচ্ছে 40 টাকা। সো ভিউয়ার্স, সব মিলিয়ে আপনারা 4টি সাইজে পাবেন এই ইটালিয়ানো মেলামাইনের উইন্টার বোল। 8 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 5 ইঞ্চি এবং 3.5 ইঞ্চি। এই মোট 4টি সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন আরএফএল ইটালিয়ানো মেলামাইনের উইন্টার বোল, যেগুলো কিন্তু খুবই প্রয়োজন আপনার বাসা বাড়ির মেহমানদারিতে, অফিসের ক্লায়েন্টে, রেস্টুরেন্টে, কাস্টমার সার্ভিসে। হোক ছোট মাছ, বড় মাছ কিংবা ভাজি ভর্তা, হতে পারে সেটা দই, মিষ্টি, পায়েস, যে কোনো খাবারই হোক না কেন, স্ন্যাক্স অথবা নুডলস, যাই দেন না কেন, এই উইন্টার বোলে কিন্তু খাবার পরিবেশন করে সুন্দর এবং রুচিশীল ব্যক্তিত্বর পরিচয় ফুটিয়ে তুলবে। আর কালারগুলো কিন্তু বেশ চমৎকার, উপরে সবুজ, নিচে ব্লু। আর এটি কিন্তু সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত ফুড গ্রেড উপায়ে মেলামাইন, আর এতে কোনো বিষাক্ত পদার্থ নেই বললেই চলে। যেহেতু এটি আরএফএল তৈরি করেছে, তাই নির্দ্বিধায় আপনারা এই উইন্টার বোলগুলো কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। অর্ডার করার নিয়মগুলি হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদেরকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। মেহরবানি করে কোনো ধরনের সরাসরি কল বা হোয়াটসঅ্যাপে কল দিবেন না। আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে যোগাযোগ করলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করব মেসেজের মাধ্যমে। আর অর্ডার করতে গেলে অবশ্যই কিন্তু আপনারা আপনাদের সংখ্যাগুলো এবং সাইজগুলো সুন্দরভাবে উল্লেখ করে দিবেন মেসেজের মাধ্যমে, যে আপনার কোন কোন সাইজ এবং কয় পিস করে লাগবে। সো আজই অর্ডার করে ফেলুন চমৎকার এই আরএফএল কোম্পানির তৈরি ইটালিয়ানো উইন্টার বোল। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি হোম ডেলিভারি। অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহকারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের ফেসবুক মেসেঞ্জার রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের সঠিক তথ্যটি তুলে ধরবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব এক্সিলেন্ট বাজারের পক্ষ থেকে। আমি আপনাদের ভালোবাসার বন্ধু শিপলু আহমেদ ফাহাদ। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।